গর্ভাবস্থায় একজন নারীর জীবনের সবচেয়ে সংবেদনশীল ও গুরুত্বপূর্ণ সময়। এই সময় প্রতিটি খাবারের প্রতি সচেতন থাকা জরুরি, কারণ মায়ের পুষ্টি গর্ভের শিশুর স্বাস্থ্য, বিকাশ ও রোগ প্রতিরোধ ক্ষমতার উপর সরাসরি প্রভাব ফেলে। অনেকেই জানতে চান গর্ভাবস্থায় বাঁধাকপি খাওয়া যাবে কিনা। উত্তর হলো হ্যাঁ, বাঁধাকপি খাওয়া যায় এবং এটি গর্ভবতী মায়ের জন্য বেশ উপকারী। তবে সঠিকভাবে ধোয়া ও রান্না করে খাওয়া জরুরি। চলুন বিস্তারিত জানি কেন বাঁধাকপি গর্ভাবস্থায় নিরাপদ, এর উপকারিতা, সম্ভাব্য ঝুঁকি এবং কিভাবে খেলে সর্বাধিক উপকার পাওয়া যায়। গর্ভাবস্থায় বাঁধাকপি খাওয়া যাবে? সংক্ষেপে উত্তর হ্যাঁ, খাওয়া যাবে এবং খাওয়া উচিত, কারণ এটি ভিটামিন, খনিজ ও ফাইবার সমৃদ্ধ একটি সবজি। তবে কাঁচা বা অপর্যাপ্তভাবে ধোয়া বাঁধাকপি খাওয়া উচিত নয়, কারণ এতে ব্যাকটেরিয়া বা কীটনাশকের অবশিষ্ট থাকতে পারে। সাধারণভাবে সিদ্ধ, সেদ্ধ, ভাজি, ঝোল, স্যুপ কিংবা স্যালাডে ভালোভাবে ধোয়া ও ব্লাঞ্চ করে খাওয়া নিরাপদ। বাঁধাকপির পুষ্টিগুণ একশো গ্রামে ক্যালোরি খুব কম, পঁচিশ ক্যালোরি। ভিটামিন সি সমৃদ্ধ, ভিটামিন কে প্রচুর, vitamin B six, folate, calcium, potassium, magnesium, antioxidant, anthocyanins লাল বাঁধাকপিতে বেশি, উচ্চমাত্রায় ফাইবার। এই উপাদানগুলো গর্ভাবস্থার জন্য খুবই উপকারী। গর্ভাবস্থায় বাঁধাকপির উপকারিতা। এক, কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। গর্ভাবস্থায় হরমোনের কারণে অনেক মায়েরই কোষ্ঠকাঠিন্য হয়। বাঁধাকপিতে রয়েছে প্রচুর ফাইবার, যা হজম শক্তি বাড়ায় এবং মলত্যাগ সহজ করে। দুই, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বাঁধাকপি ভিটামিন সি এর একটি শক্তিশালী উৎস। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সংক্রমণের ঝুঁকি কমায়, গর্ভের শিশুর টিস্যু গঠনে সহায়তা করে। তিন, শিশুর মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্র গঠনে সহায়ক। বাঁধাকপিতে থাকা ফোলেট বা ফলিক অ্যাসিড শিশুর মস্তিষ্কের বিকাশ, স্নায়ুতন্ত্র, নিউরাল টিউব ডিফেক্ট প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চার, রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া কমাতে সহায়ক। বাঁধাকপি আয়রন না থাকলেও এটি ভিটামিন সি সমৃদ্ধ, যা শরীরকে খাদ্য থেকে আয়রন শোষণে সাহায্য করে। এতে গর্ভবতী মায়ের রক্ত স্বল্পতার ঝুঁকি কমে। পাঁচ, রক্তচাপ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। বাঁধাকপিতে থাকা পটাশিয়াম শরীরের সোডিয়াম ব্যালেন্স করে রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। উচ্চ রক্তচাপ গর্ভাবস্থায় অনেক সময় বিপজ্জনক হতে পারে, যেমন প্রিএক্ল্যাম্পসিয়া। ছয়, অতিরিক্ত ওজন বাড়তে দেয় না।
বাঁধাকপি কম ক্যালোরির হলেও পেট ভরিয়ে রাখে, ফলে অযথা খাবার খাওয়ার ইচ্ছা কমে এবং ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। সাত, অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। বিশেষ করে লাল বাঁধাকপি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এগুলো প্রদাহ কমায়, কোষের ক্ষতি রোধ করে, মা ও শিশুর সার্বিক সুস্বাস্থ্যে সহায়তা করে। আট, গর্ভাবস্থায় মুড ফ্রেশ রাখে। বাঁধাকপিতে থাকা ভিটামিন বি সিক্স ডোপামিন ও সেরোটোনিন নিঃসরণে সাহায্য করে, যা মুড ভালো রাখতে সহায়তা করে। গর্ভাবস্থায় বাঁধাকপি খাওয়ার ঝুঁকি বা সতর্কতা। যদিও বাঁধাকপি স্বাস্থ্যকর, তবুও কিছু বিষয় খেয়াল রাখা জরুরি। এক, কাঁচা বাঁধাকপি খাওয়া ঝুঁকিপূর্ণ। কাঁচা বাঁধাকপিতে থাকতে পারে ব্যাকটেরিয়া, মাটি, কীটনাশক। এগুলো খাদ্য বিষক্রিয়া ঘটাতে পারে, তাই ভালোভাবে ধুয়ে রান্না করে খাওয়া জরুরি। দুই, গ্যাস বা পেট ফাঁপা হতে পারে। বাঁধাকপি সবার হজমে সহজ হয় না। কিছু মায়ের ক্ষেত্রে বেশি পরিমাণে খেলে পেট ফাঁপা, গ্যাস, পেটের অস্বস্তি হতে পারে। তিন, থাইরয়েড সমস্যা থাকলে সতর্কতা। বাঁধাকপি গয়ট্রোজেনিক সবজি। খুব বেশি কাঁচা বাঁধাকপি খেলে থাইরয়েড হরমোনের উৎপাদনে প্রভাব পড়তে পারে, তবে রান্না করলে এই ঝুঁকি অনেক কমে যায়। চার, অ্যালার্জি থাকলে এড়িয়ে চলুন। যদি কারো বাঁধাকপি অ্যালার্জি থাকে তবে অবশ্যই এটি এড়াতে হবে। কতটুকু বাঁধাকপি খাওয়া নিরাপদ? প্রতিদিন এক কাপ প্রায় আশি থেকে একশো গ্রাম রান্না করা বাঁধাকপি নিরাপদ। সপ্তাহে দুই থেকে তিন দিন খাবারে যোগ করাই যথেষ্ট। অতিরিক্ত খেলে গ্যাস বা পিঠ ফাঁপা হতে পারে। গর্ভাবস্থায় বাঁধাকপি খাওয়ার সঠিক উপায়। এক, ভালোভাবে ধুয়ে নিন। প্রথমে বাইরের পাতাগুলো ফেলে দিন, ভেতরের অংশ কেটে তিরিশ মিনিট নরম পানিতে ভিজিয়ে রাখুন। এরপর তিন চারবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিন, এতে ময়লা ও কীটনাশক দূর হয়। দুই, রান্না করে খেলে সবচেয়ে নিরাপদ। ভাজি, ঝোল, ভেজিটেবল খিচুড়ি, স্যুপ, স্টার ফ্রাই সবই খাওয়া যায়। তিন, রেড বাঁধাকপি বেশি উপকারী, কারণ এতে অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে। চার, স্যালাডে দিলে ব্লাঞ্চ করে নিন। এক মিনিট ফুটন্ত পানিতে ডুবিয়ে নিয়ে ঠান্ডা পানিতে ধুয়ে স্যালাডে মেশান। গর্ভাবস্থায় বাঁধাকপি খাবেন কখন ডাক্তারকে জানাবেন? যদি বাঁধাকপি খাওয়ার পর মারাত্মক পেট ব্যথা, দীর্ঘ সময় গ্যাস, ডায়রিয়া, বমিভাব বৃদ্ধি, অ্যালার্জির লক্ষণ যেমন চুলকানি, দম বন্ধ লাগা হয়, তবে চিকিৎসকের সঙ্গে কথা বলুন।
গর্ভাবস্থায় বাঁধাকপি খাওয়া সম্পূর্ণ নিরাপদ, বরং এটি পুষ্টিগুণে ভরপুর এবং মা ও শিশুর জন্য অত্যন্ত উপকারী একটি সবজি। তবে অবশ্যই ভালোভাবে ধুয়ে ও রান্না করে খেতে হবে। পরিমিত মাত্রায় খেলে এটি কোষ্ঠকাঠিন্য কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং শিশুর মস্তিষ্কের সুস্থ বিকাশে সাহায্য করে। নিজের বা শিশুর স্বাস্থ্যের ব্যাপারে কোনো জটিলতা বা অসুবিধা হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন।